সবার বিক্ষোভটা বার্স্ট হয়ে গেছে।
শুভেন্দু এক সময় বলে ফেলছেন, শুভেন্দু অধিকারী, যে সাতাশ তারিখ রাস্তায় কিন্তু গুলিগোলা চলবে। এটা উনি কাদের থ্রেট দিচ্ছেন জানা নেই। নাম নিয়ে হোক অথবা নাম না নিয়ে হোক, এটা বিজেপির মিছিল।
जो प्रशासन मना कर रहा है लेडीज को नाइट ड्यूटी के लिए, वो क्यों मना करेगा? लेडीज हर एक जगह जा सकती है, सारा कुछ कर सकती है।
আমাকে অনেকেই প্রশ্ন করেছে যেটা, যে আমি কেন এই প্রত্যেক জায়গায় প্রাইড ফ্ল্যাগটা নিয়ে যাই।
মূল বিরোধী শক্তিকে সবাই জানে বিজেপি। তো তারা চাইছে আমাদের মুখ দিয়ে এটা বলাতে যে মুখ্যমন্ত্রী পদত্যাগ যেন আমরা দাবি করি। বিজেপি যদি আসে ক্ষমতায় তাহলে কি সমস্যার সমাধান হয়ে যাবে? সেই ধর্ষকরা, তাদের সমর্থনে বিজেপির লোকেরা মিছিল করেছে, সেই মিছিলে তারা জাতীয় পতাকা ব্যবহার করেছে, যেটা জাতীয় পতাকার একটা অপমান।
ভোট দিয়ে কিচ্ছু হচ্ছে না, গণতন্ত্র শেষ হয়ে গেছে। গণজাগরণ দিয়ে যদি কিছু হয়।
এটা কোনোদিন আমি আমার জীবৎকালে আমি দেখিনি যে স্কুল ছাত্রীরা নেমে আসছে পথে। অভয়া ব্রিগেড বলে একটা কথা বলেছিলাম, এই যে নানা এলাকায় মেয়েরা জেগে উঠছে, সেটাকে কাজে লাগিয়ে যদি ব্রিগেড তৈরি করা যায় মেয়েদের, পুলিশ ধরা যাক গৃহ নির্যাতন হয়েছে, এফআইআরই নিচ্ছে না, তো সেখানে গিয়ে একটা দল থাকবে মানে আঞ্চলিকভাবে, যারা গিয়ে পুলিশকে সেটা নিতে বাধ্য করবে। এইরকম কিছু একটা দীর্ঘকালীন পরিকল্পনা আমাদের আছে। আমরা কতটা ডিসেন্ট্রালাইজ ভাবে কাজ করতে চাই।
মেয়েরা রাত দখল করো বলে যে আন্দোলনটি চোদ্দ তারিখ রাত্রিবেলা গোটা বাংলা জুড়ে দেখেছিল, সেই আন্দোলনের উদ্যোক্তাদের উদ্যোগে আজকে R G Kar কাণ্ড নিয়ে রামলীলা ময়দান থেকে মেট্রো চ্যানেল অবধি একটি মিছিল সংগঠিত হলো। কেবলমাত্র আরজি করে যারা দোষী তাদের শাস্তির দাবি শুধু নয়, সমাজের প্রতি ক্ষেত্রে নারী, রূপান্তরকামী এবং কুয়েররা যে সমস্যার সম্মুখীন হন প্রতিদিন, সেই সমস্যাগুলোর নিরাময়ের দাবিতে তারা মুখ্যমন্ত্রীর কাছে তিনটে দাবি জানিয়ে এই মিছিল করল। এই সমস্ত সমস্যা দিনে রাতে যেখানে তারা প্রতিনিয়ত এই সমস্যার সম্মুখীন হন, এই সমস্যাগুলির স্থায়ী সমাধান চাই। আমরা এখন দাঁড়িয়ে আছি মেট্রো চ্যানেলে, আমরা এখানেই কথা বলে নেব মিছিলে আসা কিছু আন্দোলনকারীদের সঙ্গে।
আজকে কবে থেকে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, এর তো কোনো শেষ দেখতে পাচ্ছি না। এবার যখন ছাত্ররা আমাদের লিড করছে, আমাদের সবার সাড়া দেওয়া উচিত, সবার আমাদের এগিয়ে আসা উচিত। এভাবে ঘরে বসে থেকে প্রজন্মের পর প্রজন্ম মানে একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে। আমি এটা থেকে বাঁচতে চাই, বাঁচাতে চাই।
এই যে একটা জাগরণ হয়েছে, এটার পর এক সমাজের কি কিছু পরিবর্তন আসবে?
হ্যাঁ, কিছু তো হচ্ছে, কিছু তো মানে জাগরণটা, সচেতনতাটা তো কিছু টের পাচ্ছি। মানুষের মনে বিক্ষোভ জমা বেঁধেছে, জমা তো অনেক দিনই ছিল, সেটা বেরোবার একটা, ছাত্ররা ওটা একটা বের করে এনেছে, আমাদের ঘর থেকে বের করে এনেছে।
তুমি আনন্দবাজারের পোস্ট এডিটোরিয়ালেও লিখেছো, এই যে অদলীয় কিন্তু প্রবলভাবে রাজনৈতিক এই আন্দোলনটা, তোমাদের এটা মনে হচ্ছে কেন? মানে অনেকে এটাকে অরাজনৈতিক বলে চালিয়ে দিতে চাইছে, তো তোমার এটা স্ট্রংলি এত মনে হচ্ছে কেন যে এটা অদলীয় কিন্তু প্রবলভাবে রাজনৈতিক?
না, আমাকে আপনারা বলুন যে কোন রাজনৈতিক দলের ব্যাপারে আপনারা এটা বলতে পারেন যে তারা নারী এবং প্রান্তিক লিঙ্গের জন্যে সদর্থক কিছু করেছেন, একটা তাদের মুক্তির জন্য কিছু করেছেন। এমনিতে নারীরা যেহেতু একটা ভোট ব্যাংক, সেইভাবে ট্রিট করে তাদের জন্য ভাতা অনেক দেওয়া হয়েছে, কিন্তু নারী মুক্তির যে কথা আমরা বলি, মানে একটা পিতৃতান্ত্রিক ভাবনা থেকে মুক্তির কথা যখন আমরা বলি, এই জানিয়ে এই আন্দোলনের শুরু যে রাতের বেলা ধর্ষিতা কেন বেরিয়েছিল, হ্যাঁ, সেই দায়টা প্রিন্সিপাল বললেন যে তিনি নেবেন না। এই যে একটা ভাবনার একটা চলন, তো আমরা মনে করি যে সমস্ত পার্টির মধ্যেই আমরা এই পিতৃতান্ত্রিক ভাবনাই দেখতে পাই।
এলজিবিটি কিউ কমিউনিটি এই আন্দোলনটাকে কিভাবে ওন করছে, কিভাবে দেখছে, সেটা সম্পর্কে তুমি যদি কিছু একটু বলো।
প্রথমেই সকলকে শতরঙ্গি সালাম জানাই। আমাকে অনেকেই প্রশ্ন করেছে যেটা, যে আমি কেন এই প্রত্যেক জায়গায় প্রাইড ফ্ল্যাগটা নিয়ে যাই। প্রাইডকে অনেকেই সেলিব্রেশন হিসাবে দেখে, কিন্তু বিষয়টা সেটা নয়। এই যে ঘটনাটা, নারকীয় ঘটনাটা ঘটেছে, এটা আমাদের সমাজের যে কোনো মানুষের ওপর হতে পারে এবং প্রত্যেক দিন হতে হয়ে যাচ্ছে। এবং আমি নিজেই মাল্টিপল টাইম বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট, সেক্সুয়াল ভায়োলেন্সের ফেস করেছি। তো সেই জায়গায় প্রাইড একটা প্রোটেস্টের চিহ্ন। সেই জায়গা থেকে আমাদের কমিউনিটির মানুষের ওপরেও আপনি যদি আজকে স্লোগান দেখে থাকেন, স্লোগানে তমোঘ্ন তপসিদ্ধ বলে একজনের নাম নেওয়া হয়েছিল। উনি আমাদের কমিউনিটিরই একজন ট্রান্সজেন্ডার ওমেন ছিলেন, আমার একজন বন্ধু ছিলেন ব্যক্তিগতভাবে, এবং তাকে খুবই নৃশংসভাবে খুন করা হয়েছিল এবং গোটা বিষয়টা পুলিশ কোনো রকমের ইনভেস্টিগেশন করেনি। এই বছরে মে মাসে হয়েছিল গোটা বিষয়টা। এবং খুবই দুর্ভাগ্যবশত বিষয় যে সেই সময় আমরা একটা মুভমেন্ট করতে চেয়েও, মানে আমরা একটা জাস্টিস পেতে চেয়েও, ওনার বাড়ির থেকেও যেমন যে ধরনের প্রতিরোধ করেছিল, সেভাবে পুলিশের কাছ থেকে আমরা কোনোভাবে কোনো এফআইআর পর্যন্ত, অটোপসির কোনো কপি কিচ্ছু পাইনি, এবং সেইটা নিয়ে গোটা বিষয়টা কেসটাই বন্ধ হয়ে গেল।
সিপিএম এর আমলেও আমরা তাপসী মালিক দেখেছি, বা ধরা যাক অনিতা দেওয়ান, তিনিও কিন্তু এই মেয়েটির মতোই অন ডিউটি, তিনি একটা গ্রামে কাজ করতে গিয়েছিলেন, অন ডিউটি তিনি ধর্ষিতা হয়েছিলেন। ফলে এই ব্যাপারে কোনো দলকে আমরা ক্লিন চিট দিতে পারি না। এই যে আজকের দাবিগুলো মুখ্যমন্ত্রীর কাছে পেশ করছি, দরকার হলে আমরা কেন্দ্রীয় সরকারের কাছে যাব। আমরা যখন রাষ্ট্রের সঙ্গে বা রাষ্ট্রের বিভিন্ন এজেন্ট তাদের সাথে কথা বলছি, তখন সেই দাবিকে আপনি তো রাজনৈতিক দাবি বলতে হবে।
আমরা চাই বা না চাই, এটা আমাদের, তারা অরাজনৈতিক দাগিয়ে যতই দিন, আমরা তো রাজনৈতিক কথাই বলছি। আমার মনে হয় পথে ঘাটে চায়ের দোকানে মানুষ যখন, সাধারণ মানুষ যখন বাজেট নিয়ে আলোচনা করেন, সাধারণ মানুষ যখন দুর্নীতি নিয়ে আলোচনা করেন, তারাও রাজনৈতিক আলোচনাই করেন। তেমনভাবে আমরা যে নারী মুক্তির ডাক দিয়েছি, কুয়ার ট্রান্স মুক্তির ডাক দিয়েছি, সেটাও একটা রাজনৈতিক দাবি। শুধু তফাৎ হলো যে আমরা কোনো দলীয় ব্যানারের আন্ডারে করছি না সেটা।
আগে যতটা ডেসপারেটলি দুষ্কৃতীরা কাজকর্ম চালিয়ে যেত, এবার তো একটু তারা ভাববে। আর যদি মানুষ এই একতাটাকে বজায় রাখতে পারে তাহলে তো হবেই।
আমরা অভিভূত। মাসিমা কাকিমারা যারা হয়তো এককালে নিজেরাই ভিকটিম ব্লেমিং করেছেন, তাদেরও আমরা দেখছি মিছিলে আসছেন, তারা সকলেই এতটা আন্দোলিত হয়েছেন।
সিবিআইয়ের কেসগুলো আপনারাও জানেন, কোনো কেস সলভ হয় না।
সিবিআই হোক বা সিআইডি বা পুলিশ, এই আজকে এই হচ্ছে সেই হচ্ছে, এরকম করে দিন কাটিয়ে দিলে চলবে না। আমরা দ্রুত বিচার চাই এবং দুষ্কৃতীদের ধরা হোক, এটা চাই।
বিচার চাইছি এবং সেটা মুখ্যমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, কারণ উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী, তা উনি জবাবটা দিতে হবে।
मुख्यमंत्री को इसके ऊपर एक्शन लेना होगा। क्यों मुख्यमंत्री, पुलिस प्रशासन यहाँ का चुप है, सोया हुआ है? क्यों? क्योंकि इसमें बड़े बड़े लोग शामिल इसलिए या कोई और कारण है? हम लोग चाहते हैं जो प्रशासन मना कर रहा है लेडीज को मना कर नाइट ड्यूटी के लिए, वो क्यों मना करेगा? लेडीज हर एक जगह जा सकती है, सारा कुछ कर सकती है। क्यों? अगर हॉस्पिटल में कोई लेडी पेशेंट आया तो उसका इलाज कौन करेगा? कौन करेगा? लेडी डॉक्टर होनी चाहिए।
কিসে পড়ো তুমি?
टेन क्लास है।
এই মঞ্চ থেকে আমরা মনে করছি যে মুখ্যমন্ত্রীর কাছ থেকে জবাব আমাদের চাওয়ার আছে, যেহেতু এ রাজ্যের মানুষ তাকে ভোট দিয়ে এনেছে। এবার তিনি তো জনতার কাছে অ্যাকাউন্টেবল, তাহলে আমরা তো তার কাছ থেকে জবাব চাইবো, যে কোনো নাগরিকই তার কাছ থেকে জবাব চাইতে পারে। এবারে কিছু বিরোধী দল যারা কিনা পশ্চিমবঙ্গের মূল বিরোধী শক্তি, মূল বিরোধী শক্তিকে সবাই জানে বিজেপি, তো তারা চাইছে আমাদের মুখ দিয়ে এটা বলাতে যে মুখ্যমন্ত্রী পদত্যাগ যেন আমরা দাবি করি, তারা আমাদের মুখ দিয়ে এটা বলাতে চাইছে। এবারে আমি তাদের প্রশ্ন করতে চাই এটাই যে বিজেপি যদি আসে ক্ষমতায় তাহলে কি সমস্যার সমাধান হয়ে যাবে? কারণ আমরা দেখেছি যে কাঠুয়াতে বিজেপির লোক আট দিন ধরে ধর্ষণ করেছে এবং তারপরে সেই ধর্ষকরা তাদের সমর্থনে বিজেপির লোকেরা মিছিল করেছে, সেই মিছিলে তারা জাতীয় পতাকা ব্যবহার করেছে, যেটা জাতীয় পতাকার একটা অপমান। আমরা দেখেছি যে বিলকিস বানু এবং অসংখ্য নারীকে তারা গুজরাটে ধর্ষণ করেছে দু হাজার দুই সালে, আর তারা ধর্ষকরা যাবজ্জীবন পাওয়ার পরে তারা বিজেপি সরকার তাদের ছেড়ে দিয়েছে। এবং এটা তো মানে হিসেব নেই, লিঙ্গ রাজনীতির দিক থেকে দেখতে গেলে, সেই দৃষ্টিভঙ্গি থেকে দেখতে গেলে বিজেপির পারফরমেন্স সবার থেকে খারাপ, সবার পারফরমেন্স খারাপ, কিন্তু বিজেপির পারফরমেন্স হচ্ছে সব থেকে খারাপ। তারা এই ধরুন না বিনেশ ফোগাটের ঘটনাটাই ধরুন, তিনি বিজেপিরই একজন এমএলএর বিরুদ্ধে অভিযোগ এনেছিলেন যে তিনি মেয়েদের, কুস্তিগির মেয়েদের মোলেস্ট করেন, এবং তারপরে কি আমরা দেখলাম যে নানা ধরনের ষড়যন্ত্রের শিকার তারা হচ্ছেন, তারা রাস্তায় নেমে আসছেন। তাহলে এই যে কাণ্ডগুলো, সেগুলো তো বিজেপি ঘটিয়েছিল। তো ফলে তৃণমূল বা বিজেপি তাদের কেউই যে নারী সুরক্ষা এবং কুয়ার ট্রান্সের সুরক্ষার ক্ষেত্রে খুব নির্ভরযোগ্য তেমন আমরা বলতে পারি না। বরং আমরা মনে করি যে যদি আমরা স্ট্যাটিস্টিক্স দেখি, এমনকি একটা রিপোর্টও তো আমি দেখলাম গতকাল যে সব থেকে বেশি নারী নিগ্রহ, নারীদের মোলেস্টেশনের কেস আছে বিজেপির বিরুদ্ধে। তো এই ক্ষেত্রে বিজেপি যদি আমাদের বলাতে চায় তাদের এজেন্ডাগুলো আমাদের মুখ দিয়ে, সেটা তো মেনে নেওয়া যায় না।
আমরা দেখতে পেয়েছি রামলীলা ময়দান থেকে যে নাগরিক মিছিলের ডাক দেওয়া হয়েছিল, সেই নাগরিক মিছিল এখন ধর্মতলার মোড়ে, ধর্মতলা মোড় অবরোধ করে রাখা হয়েছে এই মুহূর্তে। কিছুক্ষণ এই ধর্মতলা মোড় অবরোধ করে এই মিছিল যাবে মেট্রো চ্যানেলে, সেখানে স্ট্রিট আর্ট এবং অন্যান্য নানা ধরনের প্রতিবাদ কর্মসূচি তারা পালন করবে। রিসেন্ট ভিডিওতে দেখছি বিভিন্ন স্কুল কলেজ, বিশেষ করে স্কুলের মেয়েরা, তারা যেভাবে রাস্তায় নামছে, এটা তো একটা অভূতপূর্ব ব্যাপার।
স্কুলে আজকে বারো বছর তেরো বছরে বাচ্চাদের বিয়ে হয়ে যাচ্ছে, সেগুলো তো আটকাতে পারছে না সরকার। ওদের বারো বছরে বিয়ে দিয়ে ওদেরকে এভাবে এক্সপ্লয়েট করছে, সেটা কিন্তু ঘটনা। খবর পাচ্ছি সুন্দরবন অঞ্চলে খবর নিয়ে দেখুন এবং বিভিন্ন গ্রামের থেকে খবর নিয়ে দেখুন। তো এখন ওরা ওরা যখন এইভাবে অপ্রেসড হচ্ছে তখন ওরা বেরোবে না? নিশ্চয়ই বেরোবে। আমি মনে করছি একদম ঠিক, একদম ঠিক করছে।
এটা কোনোদিন আমি আমার জীবনকালে আমি দেখিনি যে স্কুল ছাত্রীরা নেমে আসছে পথে এবং তাদের শিক্ষিকারা তাদের উৎসাহিত করছেন। তারা বলছেন যে আঠেরো বছরের নিচেও মানুষকে দরকার হলে রাষ্ট্র নিয়ে মাথা ঘামাতে হবে। এই ব্যাপারটা তো আমাদের দেশে নতুন। আমাদের প্রতিবেশী দেশে বাংলাদেশে আমরা এর আগে দেখেছিলাম ওই রাস্তার যে আন্দোলন, যানবাহন ব্যবস্থা, যানবাহনের সুরক্ষা, রাস্তার সুরক্ষা, সেই নিয়ে আন্দোলনে ছাত্রছাত্রীরা ছিল। কিন্তু আমাদের দেশে একেবারে স্কুল লেভেলের ছাত্রীদের আমরা সেভাবে আন্দোলনে কিন্তু পাইনি। সুতরাং এই রেসপন্সে আমরা প্রচণ্ডভাবে মানে আনন্দিত এবং তারা উল্টে আমাদের এখন উদ্বুদ্ধ করছে যে আমাদের ছেলেমেয়ের বয়সীরা যারা, তারা আন্দোলন করছে, তার মানে তো আমাদের আমাদের আন্দোলনটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে। তাদের জন্যেই, তাদের প্রজন্মকে সুরক্ষিত দেখতে চাই বলেই তো আমরা আন্দোলন করছি।
আজকে আমি উনআশি বছর বয়সও বেরিয়ে আসছি।
এই বয়সে আপনাকে রাস্তায় নামতে হচ্ছে একটি নৃশংস ঘটনার জাস্টিস চেয়ে।
আমরা মারা ছেলে হলেই ছেলেকে প্রাধান্য, বাড়ি বাবার প্রাধান্য। ছেলে ছোটবেলায় দেখছে বাবাই সব, মা কিছু না, এবং মাও সেটা মেনে নিচ্ছেন। হ্যাঁ, যার জন্য এটা আমাদের সমাজ থেকে তৈরি হয়েছে।
আজকে তো সেই তিলোত্তমা বা অভয়া নয়, আজকে অনেক বহু বহু, এই তো ব্রেবোর্ন রোড থেকে আপনাদের মনে আছে কিনা জানি না, একটা বাচ্চাকে তুলে নিয়ে গেল, হাতরস তো আছে। গ্রামের দিকে যে কি ঘটনা রোজে আমরা কাগজে দেখি, এটা তো একটা ঘটনা নয়।
তো এটা যখন ছাত্ররা এগিয়ে এসে এটাকে করছে, সবার বিক্ষোভটা বার্স্ট হয়ে গেছে, বার্স্ট হয়ে গেছে। এটা আরো অনেক বড় দাবি, আরো অনেক বড় দাবি।
প্রত্যেকটা ধর্ষণ, নারী নির্যাতন, মলেস্টেশনের পর আমরা শুনতে পাই একটা সেকশন বলে যে মেয়েটি কি পোশাক পরেছিল, কোথায় গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ না, পোশাক পরেছে ছেলেটির সময় প্রশ্ন ওঠে, ছেলেরা তো আজকাল ঝুলা প্যান্ট পরে, প্যান্টটা নামিয়ে পরে কেন? ওটা কি খুব সৌন্দর্য? মেয়েদের বেলায় পোশাকের কি পোশাক দিয়ে ঘরে থাকলে যে ধর্ষণ হয়, নিজের আত্মীয় স্বজন দিয়ে মেয়েকে ধর্ষণ করে সেও তো হয়। সেটা তো হচ্ছে ঘরে বুড়ি বুড়ি হয়, মেয়েরা লজ্জায় বলে না, বাচ্চাদের হয়, যৌন হেনস্থা প্রত্যেক পরিবারে হয়। তো সেটা কোথার থেকে হয়? ভাই করে বোনকে, তাও দেখেছি। এই তো কিছুদিন আগে একটা ঘটনা হলো, এটা তো এবং এখন আমরা আগেও দেখেছি, শুনেছি। আমার তো এত বয়স হলো, তাই দেখেছি যে বাড়িতে যৌন হেনস্থা হয়, আর বাইরে তো এটা কিসের জন্য হয়? তার মানে আমার মেয়েদের উপরে আমাদের এটা হলো গিয়ে এই মনুবাদী, এটাকে সমূলে উৎখাত করতে হবে।
যে কোনো মুভমেন্ট শুরু হয় কোনো একটা ট্রিগার পয়েন্ট থেকে, যে কোনো জায়গায়। ইদানিং বাংলাদেশেও যেই ঘটনাটা ঘটলো, যেই জায়গায় গেল, স্টুডেন্ট মুভমেন্ট হিসাবে ট্রিগার করে একটা সরকার উল্টে গেল, সেরকম অবধি জায়গাতে পর্যন্ত গেল।
আমরা চেষ্টা করছি যে ডিসেন্ট্রালাইজ যেহেতু প্রোগ্রামটা হয়ে গেছে, আমরা তিনটে জায়গায় ডাক দিয়েছিলাম, কিন্তু নানা জায়গার মানুষ মিছিলে নেমে পড়েছেন। আমাদের কাছে যাদের যাদের যোগাযোগের নাম্বার এসে পৌঁছেছে তাদের নাম্বারগুলো আমরা রেখে দিচ্ছি। আমরা ডিসেন্ট্রালাইজড ভাবে আমরা কাজটা করতে চাই। আমাদের আগের দিনে যে মিছিলটা হয়েছিল সেখানে যে দাবিগুলো ছিল সেখানে আমরা অভয়া ব্রিগেড বলে একটা কথা বলেছিলাম। এই যে নানা এলাকায় মেয়েরা জেগে উঠছে, সেটাকে কাজে লাগিয়ে যদি ব্রিগেড তৈরি করা যায় মেয়েদের, ধরা যাক পুলিশ, ধরা যাক গৃহ নির্যাতন হয়েছে, এফআইআরই নিচ্ছে না, তো সেখানে গিয়ে একটা দল থাকবে যারা গিয়ে মানে আঞ্চলিকভাবে যারা গিয়ে পুলিশকে সেটা নিতে বাধ্য করবে। এইরকম কিছু একটা দীর্ঘকালীন পরিকল্পনা আমাদের আছে। আমরা কতটা ডিসেন্ট্রালাইজ ভাবে কাজ করতে চাই।
আমি তো দেখছি ভোট দিয়ে কিচ্ছু হচ্ছে না, গণতন্ত্র শেষ হয়ে গেছে। এবং গণজাগরণ দিয়ে যদি কিছু হয়।
আর এই যে ধরুন আমরা দেখলাম একটা সরকারি নিয়ম বদলে গেল যে মেয়েদেরকে রাতে ডিউটি করতে দেওয়া হবে,
হ্যাঁ, না, এটা তো ঘর কোনো করার জন্য ঘরে ঢুকিয়ে দেওয়া, সেটা হবে না তো।
মানে আপনার কি মনে হয় এই নিয়ম বদলের মধ্যে দিয়ে সরকার তার দায় এড়াতে চাইলো কোথাও?
এই আইন কোথা থেকে? সে তো ওই মনুবাদীদের ইয়ে পূর্ব ইয়েতে চলে গেল যে তুমি ঘরে ঘুমটা দিয়ে বসে থাকো। তাহলে কাজের জায়গায় মেয়েদের একদিকে নয়, অর্থনৈতিকভাবে মেয়েদের ক্ষতি করবে। কারণ এরা কাজের যা পায়, ছেলেরা একটা কাজ করে শ্রমিকরা যে টাকা পায়, মেয়েরা কিন্তু সেই টাকা পায় না। মেয়েদের আরো ঢুকিয়ে দেওয়া মানে আরো কম, ওদের রোজগারের ভাগটা কম, তো সেটা তো উচিত নয় না, আর সেটা মেনে নেওয়া যায় না।
এখানে অন্যান্য ইন্টারসেকশনরাও আছে, আমরা এখানে দলিত ইন্টারসেকশনদের দেখতে পাচ্ছি, কুয়ার ইন্টারসেকশনদের দেখতে পাচ্ছি এবং বিভিন্ন শ্রেণীর মানুষদের ওপর কন্টিনিউয়াসভাবে এরকম ধরনের অ্যাবিউজ, হ্যারাসমেন্ট, ইভেন ভায়োলেন্স হতে থাকছে। তো এইটার বিরুদ্ধে আমরা কমিউনিটি সবাই মানুষ একসাথে তুলে দাঁড়িয়ে আছি। বিভিন্ন ইউনিভার্সিটির মানুষ এসছে, পুরুলিয়া থেকে আছে, বারাসাত থেকে আছে, বিভিন্ন চত্বরের মানুষ আমি দেখেছি। সবাই একসাথে একত্রিত হয়ে মুভমেন্টটা ইনিশিয়াল যে জায়গাটা ছিল তার সাথে আরও দাবি, একই অ্যালাইন দাবি, যেটা যেটা সবার সেফটি, যাতে সরকার থেকে আমাদের সকলের মানুষের সেফটি এনশিওর করে দিতে পারে, সেই জায়গাটা আমরা দাবিতে আনছি।
আমরা দেখেছি সাতাশ তারিখ একটি এরকম নন ব্যানার প্রোগ্রাম ডাকা হয়েছে নবান্ন চলো বলে, কিন্তু আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে বারবার অভিযোগ পাচ্ছি যে সেটা অ্যাকচুয়ালি একটি বিশেষ রাজনৈতিক দল, তারা ছদ্মনামে এই আন্দোলনকে ব্যবহার করতে চাইছে।
একটি রাজনৈতিক দল বলতে তো বিজেপি, ছাত্র সমাজ নাম দিয়ে এবিভিপি, যেটা বিজেপির স্টুডেন্ট উইং, তারাই এই মিছিল ডেকেছিল এবং পুরোপুরিভাবে এই মিছিলটাকে স্পন্সর করছে বিজেপি, এরকমই আমরা খবর পেয়েছি। এবং আমরা নানা ধরনের অ্যান্টিক্স দেখতে পাচ্ছি যে শুভেন্দু এক সময় বলে ফেলছেন, শুভেন্দু অধিকারী, যে সাতাশ তারিখ রাস্তায় কিন্তু গুলিগোলা চলবে। এটা উনি কাদের থ্রেট দিচ্ছেন জানা নেই। মানে কলকাতা পুলিশের উদ্দেশ্যে উনি গুলি চালাবেন না কলকাতা পুলিশ ওনাদের গুলি চালাবেন, মানে এটা বোঝা যাচ্ছে যে ওনারা গুলিগোলা চলুক এটা চান, এবং এর পেছনে একটা ওদের একটা নিজস্ব ইভিল এজেন্ডা আছে, নিজস্ব একটা অশান্তি সৃষ্টি করার একটা প্রচেষ্টা আছে। এবং আবার অন্যদিকে দেখছি মজার ব্যাপার যে সুকান্ত বাবু, যিনি রাজ্য ওনাদের সম্পাদক এখন, তিনি বলছেন যে শুভেন্দুর এরকম বলা উচিত হয়নি, ওখানে ঠিক আছে আমরা কোনো ব্যানার নিয়ে যাব না। সব মিলিয়ে যে পরিস্থিতি উদ্ভব হচ্ছে তার থেকে আমরা বুঝতে পারছি যে নাম নিয়ে হোক অথবা নাম না নিয়ে হোক এটা বিজেপির মিছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে গ্রামে গঞ্জে তারা বেশ ভালোভাবে এই মিছিলের বার্তাটা ইনফিল্ট্রেট করে দিয়েছে যে এটা নাকি একটা অরাজনৈতিক মিছিল, এটা কোনো রাজনৈতিক মিছিল নয়, যেটা আসলে সত্য নয়। আমরা আমাদের যতটা সামর্থ্য আছে তা দিয়ে প্রচার করার চেষ্টা করছি, আপনারাও এটা প্রচার করুন যে এটা বিজেপির মিছিল। এবং বিজেপির মিছিলে কি কেউ যেতে পারেন না? আমরা একটা গণতান্ত্রিক দেশে বাস করি, বিজেপির মিছিলে জেনে শুনেও কেউ যেতে পারেন। আমাদের শুধু তাদের কাছে এইটুকু বার্তা দেওয়ার থাকবে যে আপনারা কাঠুয়ার ধর্ষণ মনে রাখবেন, আপনারা উন্নাওয়ের ধর্ষণ মনে রাখবেন, হাথরাস মনে রাখবেন। এইগুলো মনে রেখে বিজেপির মেয়েদের প্রতি যে ভূমিকা থেকেছে, মেয়েদের নির্যাতনের যে ভূমিকা থেকেছে, সেইটা মাথায় রেখে একটু ভেবে দেখবেন যে বিজেপির এই ব্যাপারে মিছিল করার, ন্যায় চাওয়ার আদৌ কোনো অধিকার আছে কিনা।
অনেক ধন্যবাদ শতাব্দী দি।